লাইভে তোমাদের সাথে গল্প করার জন্য। তো চলে এসো গল্প করতে, আড্ডা মারতে। কেন বৃষ্টি পড়ছে বাইরে, বৃষ্টির সন্ধ্যা, একটু মন চায় বন্ধুদের সাথে গল্প করি, আড্ডা মারি। তো আবারও চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে। যারা ফ্রি আছো ঝটপট জয়েন হয়ে যাবে, আর যারা ফ্রি নেই বা আমার লাইভের নোটিফিকেশান যাদের কাছে পৌঁছচ্ছে তারা ঝটপট জয়েন হয়ে যাবে। চলে এসেছি আবারও তোমাদের সাথে গল্প করতে, আড্ডা দিতে। একটু ঝটপট যুক্ত হয়ে যাবে। দেখি আজকের লাইভে কে প্রথম কমেন্ট করে। তো সবার কাজকর্ম কীরকম চলছে, কেমন আছো সবাই, আর সবার দিকে ওয়েদার কীরকম? আমাদের দিকে তো বৃষ্টি হচ্ছে, সন্ধ্যে থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখনো বৃষ্টির শব্দ নিশ্চয়ই তোমরা পাচ্ছ, বৃষ্টি পড়ছে বাইরে। আচ্ছা, একটু বন্ধুরা জানাবে যে তোমা আমার মানে লাইভটা ক্লিয়ার আছে কিনা, আর আমার কথা তোমরা শুনতে পাচ্ছ কিনা, কথা শুনতে পাচ্ছ কিনা একটু জানাবে। ঝটপট যুক্ত হয়ে যাবে সবাই। তোমাদের সাথে আবারও প্রতিদিনের মতন গল্প করতে চলে এসেছি। প্রতিদিনের মতন বলা ভুল হবে, রোজ তার আসি না, মাঝে সাঝে আসি যখন যেরকম সময় হয় কাজকর্ম সামলে। তো চলে এসেছি আবারও তোমাদের সাথে গল্প করতে। ঝটপট একটু যুক্ত হয়ে যাবে সবাই, প্রচুর গল্প হবে, আড্ডা হবে, চলে এসো। বৃষ্টিও হচ্ছে বাইরে, গরম কফি হাতে চলে এসো সবাই আড্ডা দিতে। সবাই কোথায় গেলে? ঝটপট ঝটপট জয়েন হও সবাই। সবাইকে শুভ সন্ধ্যার অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আর নতুন নতুন বন্ধু যারা নতুন নতুন সাবস্ক্রাইব সাবস্ক্রাইবার বন্ধু আছো আমার, সবাইকে অনেক ভালোবাসা আমার তরফ থেকে। তোমরা ভালোবেসে আমার কন্টেন্টগুলোকে ভালোবেসে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো, তার জন্য অনেক ভালোবাসা। তোমরা পাশে না থাকলে আমি আজকে যেটুকু সেটুকু কোনোদিনই হতে পারতাম না। তোমাদের সাপোর্টে, তোমাদের ভালোবাসায় এত দূর এগিয়েছি। আশা করছি আরও দূর এগিয়ে যেতে পারবো যদি তোমরা এই একইভাবে সাপোর্ট করো, একইভাবে ভালোবাসা দাও। তোমাদের ছাড়া, মানে দর্শক বন্ধুদের ছাড়া আমরা কন্টেন্ট ক্রিয়েটাররা কিছুই নয়, আর বিগ জিরো। হুম, তো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ দিয়ে ছোট করবো না। তো তোমাদের সঙ্গেই পরিচয় হতে, পরিচয় করতে বা আমার পরিচয় দিতে তোমাদের সঙ্গে আমি আজ এই গল্প করতে চলে এসেছি। যারা ফ্রি আছো ঝটপট একটু জয়েন হয়ে যাও। আমার সাবস্ক্রাইবার বন্ধুদের অনেক ভালোবাসা। আচ্ছা, স্মাইলিং কই লিখছেন, হাই হ্যালো, কোথা থেকে আপনি আমার লাইভটি দেখছেন আর কেমন আছেন? শুভ সন্ধ্যার শুভেচ্ছা। অনেক ধন্যবাদ আমার লাইভে যুক্ত হয়ে কমেন্ট করার জন্য। যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন খুব ভালো, আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে একটু সাবস্ক্রাইব করে দেবেন।
আর পাশে থাকবেন। আপনারা ছাড়া মানে আমার দর্শক বন্ধুরা বা আমার সাবস্ক্রাইবার বন্ধুরা, শুধু তো সাবস্ক্রাইবার বন্ধুরাই যে ভিডিও দেখে এমন নয়, সাবস্ক্রাইবার বন্ধুরা ভিডিও অনেকেই কম দেখে, বেশিরভাগ দেখেই not subscribe করেছেন যারা, মানে নন ফলোয়াররাই বেশিরভাগ ভিডিও দেখে। তো তারা ছাড়া আমরা তো কিছু নয়। আচ্ছা, তেরো জন দর্শক বন্ধু আমার সঙ্গে যুক্ত হয়েছেন, অনেক ভালোবাসা তাদেরকে, তোমাদেরকে আমার তরফ থেকে। তো তোমাদেরকে ছাড়া তো আমরা কিছুই নয়, যে কোনো কন্টেন্ট ক্রিয়েটার এই দর্শক বন্ধুদের ছাড়া কিছুই নয়। দর্শক বন্ধুরা না থাকলে তারা এগোতেও পারবে না, কিচ্ছু পারবে না। হুম, তো তোমাদেরকে অনেক ভালোবাসা ও শুভেচ্ছা জানাই। ঝটপট সব জয়েন হয়ে যায়। আচ্ছা, স্মাইলিং কই লিখলে হাই হ্যালো বললাম, কোথা থেকে আমার লাইভে জয়েন হয়েছো, অনুষ্ঠানটা দেখছো একটু কমেন্টে জানাবে। সবাইকে শুভ সন্ধ্যা, শুভেচ্ছা আর অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আর বৃষ্টিমুখর সন্ধ্যার শুভেচ্ছা। সন্ধ্যা থেকেই ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছে, আর এখন আবার বৃষ্টিটা একটু জোরে এলো। তো তোমাদের মানে যারা আমার বন্ধুরা দেখছো তারা একটু যদি কমেন্ট করে জানাও যে আমার কথা তোমরা শুনতে পাচ্ছ কিনা, কেন একে ঘরে পাখা চলছে তার একটা আওয়াজ আছে, তারপর বাইরে বৃষ্টি হচ্ছে তার আওয়াজটাও আসছে। তো সব কিছু মিলিয়ে একটা বাজে সাউন্ড হতে পারে। তো তোমরা কে কে সাউন্ড আমার ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু জানাবে। আর তোমরা কে কোথা থেকে আমার লাইভটা দেখছো, যদি তোমাদের কোনো সমস্যা না থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারো। কেন এখানে তো আর এফবির মতো ওই সুযোগটা নেই যে কে কে জয়েন হচ্ছে বা কে কে দেখছে নামটা দেখা যায়। নামটা দেখা গেলে আমি তো চিনতেই পারবো যে না, এরা প্রত্যেকদিন আমার লাইভে থাকে, যখনই আমি লাইভে আসি তখনই আমার সাথে গল্প করে। কিন্তু সেটা তো এখানে হচ্ছে না বা হয় না, সেই আপডেটটা এখনো আসেনি, আসবে সেই আপডেটটা আশা করছি ধীরে ধীরে এসে যাবে। সবাইকে অনেক ভালোবাসা, তোমরা আমার লাইভে যুক্ত হয়েছো, আমার সাথে গল্প করার জন্য এসছো। কিন্তু গল্প তো একা করা যায় না, না গল্প করতে গেলে বন্ধু লাগে, তাই না? গল্প করতে গেলে তো বন্ধু লাগবে অপর দিকে, শুধু তো শুনলে হবে না, বলতেও হবে, নইলে তো আর গল্প করা যাবে না, তাই না? গল্প করতে বন্ধু লাগে, আর একে অপরের অপর মানে যে একজন বক্তা একজন শ্রোতা লাগে। তো একজন বকেই যাবে, একজন শুধু শুনে যাবে, এরকম করলে তো গল্প হবে না। তো তোমরা একটু কমেন্ট করো, কমেন্টে জানাও কে কোথা থেকে আমার অনুষ্ঠান দেখছো, সবাই কেমন আছো, তবে না গল্পটা বেশি দূর এগিয়ে নিয়ে যেতে পারবো। আচ্ছা, চোদ্দ জন দর্শক বন্ধু আমার সঙ্গে যুক্ত হয়েছো, অনেক ভালোবাসা তোমাদেরকে আমার সাথে যুক্ত হওয়ার জন্য।
সব বন্ধুদের বলবো যদি লাইভ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে। আর আমার চ্যানেলে অনেক ধরনের ভিডিও দেওয়া আছে, মূলত আমার ব্লগ চ্যানেল তো, আর ব্লগিং চ্যানেলে সব ধরনের ভিডিওই থাকে। তো কোন ধরনের ভিডিওটা একটু তোমাদের ভালো লাগে একটু লাইক করে জানাবে, লাইক কমেন্ট করবে, পারলে পরিবারদের সাথে যদি ভালো লেগে থাকে পরিবার পরিজনদের সাথে শেয়ার করবে। আচ্ছা, উনিশ জন দর্শক বন্ধু আমার সঙ্গে যুক্ত হয়েছে, অনেক ভালোবাসা তোমাদের। তোমরা সবাই কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানালে খুব খুশি হই, কেন আমি তো গল্প করতেই এসেছি আপনাদের সাথে, পরিচয় করতে এসেছি একে অপরের সাথে। ভালো লাগলে আমার ভিডিওগুলো একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। কেন ভিডিওর প্রথমেই বললাম, আবারও বলবো, সবসময়ই বলবো যে দর্শক বন্ধুরা ছাড়া কন্টেন্ট ক্রিয়েটাররা কিছুই নয়। কমেন্ট করুন, কমেন্ট না করলে কি ভালো লাগে? কেউ একজন হাই লিখে চলে গেলেন। তো আর একটা জিনিস আমি বুঝে পাই না, এই উপায়টা যদি কেউ জানো তাহলে একটু জানাবে আমাকে। মানে এই ইউটিউবে লাইভ থাকাকালীন যে কমেন্টগুলো আসে সেগুলো আফটার লাইভ, মানে লাইভ শেষ করার পর সেই কমেন্টগুলো আর শো করে না কেন আমি বুঝতে পারি না, মানে কোথায় চলে যায় সেই কমেন্টগুলো আর দেখতে পাই না। এটা কি সেটিংস আছে বা আমার কোনো সেটিংস অফ আছে নাকি, এটা কিছু বুঝতে পারি না। কারো যদি জানা থাকে আমাকে একটু জানাবেন তো তাহলে। মানে আমার কোনো কন্টেন্ট ক্রিয়েটার বন্ধু যদি লাইভের এই সেটিং সেটিংসটা সম্বন্ধে জানো তাহলে আমাকে একটু জানাবে তো। কমেন্টগুলো আর দেখা যায় না, দুটো চারটে পাঁচটা যাই কমেন্ট করে সেই কমেন্টগুলো আর দেখা যায় না, কোথায় যায় কমেন্টগুলো বুঝতে পারি না। তো বন্ধুরা কমেন্ট না করলে আমি একা একা কতক্ষণ গল্প করব তোমাদের সাথে? সবার বন্ধুদের পুজোর শপিং কত দূর? আমি তো কিচ্ছু শপিং এখনো করিনি, দুটো মাত্র কেনা হয়েছে। ওই যে আগের দিনও বলেছিলাম লাইভে এসে, শান্তিনিকেতন গিয়েছিলাম, ওখান থেকে একটা শাড়ি একটা কুর্তি কিনে এনেছি, ব্যাস জাস্ট ওটাই হয়েছে, আর কিছু কেনাকাটা এখনো করা হয়নি। এই ওয়েদারের জন্যই কেনাকাটা করতে যেতেই পারছি না, ওয়েদার এত খারাপ, মানে সব সময় বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, আর এই বৃষ্টির মধ্যে কোথায় যাব? বৃষ্টির মধ্যে মার্কেটে গেলে না ঠিক করে ঘোরা যায়, না কেনাকাটা ঠিক করে করা যায়, আর পুরোই ভিজতে হবে। কেন মার্কেটে তো মানে কলকাতার মার্কেটে দোকানগুলো এমনভাবেই থাকে যে তুমি ছাতা খুলে নিজের মতন যাবে সেটা হবে না। তো খুব অসুবিধে, মার্কেট করতে যাওয়াই হয়নি। আস্তে আস্তে মার্কেটে ভিড়ও বেড়ে যাবে, দেখি কবে যাওয়া যায়। মার্কেটে ভিড় তো বাড়বেই এবার, কেন পুজো তো একদম এগিয়েই এলো, আর হাতে গোনা মাত্র কয়েকটা দিন বাকি। ধরো আগস্ট মাস তো হয়েই গেল আজকে সাত তারিখ, সাত তারিখ তো আগস্ট মাসের আজকে হয়েই গেল। আর তো কটা দিন আগস্ট গেলেই তো সেপ্টেম্বরের শেষেই পুজো এবারে।
আমি প্রতিবারই বিশ্বকর্মা পুজোর আগে আগে কেনাকাটাটা কমপ্লিট করে নিই, কেন বিশ্বকর্মা পুজোর পরে ওই যে কটা দিন থাকে প্রচণ্ড মার্কেটে ভিড় হয়। আর এবছর তো বিশ্বকর্মা পুজোর পরে পনেরোটা দিনও পাওয়া যাবে না, দশটা দিন পাওয়া যাবে। সতেরোই সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজো, আর মোটামুটি সাতাশ তারিখ থেকে তো পুজো শুরু। এবছর দশটা দিনও পাওয়া যাবে না, এত তাড়াতাড়ি পুজো পড়েছে। তাই বিশ্বকর্মা পুজোর আগেই কেনাকাটা করে নেব, হাতে আর একটা মাস আছে বিশ্বকর্মা পুজোর আগে। আবার ভাদ্র মাস পড়ে গেলে বাড়িতেও অনেক কাজ থাকবে, বাড়িতে সব ঝাড়া পোছা করা, কারণ আমাদের রান্না পুজো আছে, তো তার আগেই কেনাকাটা করে নেব। তো তোমাদের কেনাকাটার প্রিপারেশন কতদূর? তার অনেকের আবার হয়তো কমপ্লিটও হয়ে গেছে। যারা অনলাইন কেনাকাটা করে তারা এই ইন্ডিপেন্ডেন্স ডেতে তো প্রত্যেকটা অনলাইন সাইটেই সেল দেয়, তো সেলে মোটামুটি কেনাকাটা অনেকেই করে নিয়েছে মনে হয়। আচ্ছা, সব দর্শক বন্ধুরা জয়েন হচ্ছ আবার চলে যাচ্ছ, জয়েন হচ্ছে আবার চলে যাচ্ছ, এরকম করলে কতক্ষণ গল্প করা যায়? চলো বন্ধুরা, বৃষ্টিটা জোরে এলো, এবার মনে হচ্ছে কারেন্ট যাবে। আমাদের এখানে একটু লোডশেডিং এর প্রবলেম হয় বেশি, মানে খুব জোরে বৃষ্টি হলে লোডশেডিং হয়ে যায়। চলো তখন আবার লাইভটা শেষই করতে পারবো না, তার থেকে আগেই তোমাদেরকে গুড নাইট বলে দিই। চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবারও কোনোদিন আসবো তোমাদের সাথে গল্প করতে, তখন নিশ্চয়ই গল্প হবে, আড্ডা হবে। এখন এখানেই লাইভটা শেষ করছি। সবাইকে ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, অনেক ভালোবাসা। এইভাবেই সাপোর্ট করো, পাশে থেকো। সবাইকে শুভরাত্রি, টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।